হ্যালো ভিউয়ার্স, এখন আমরা creatinine test করব। Creatinine test করতে কি কি উপকরণ লাগে তা আমরা দেখে নিই। Reagent R one picric acid, reagent R two sodium hydroxide, micropipette, tips, stopwatch এবং দুটি টেস্ট টিউব, একটি ব্লাঙ্ক, একটি টেস্ট। তো চলুন আমরা সরাসরি আজকের এই ক্রিটিনাইন টেস্টটি কিভাবে করব তা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই একটি পাঁচশো মাইক্রোলিটার আমরা ফিস্ট করে নিই। পাঁচশো microlitre R one picric acid আমরা দুটি টেস্ট টিউবে দিয়ে দেব। এই যে আমরা এটাকে একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। আবারও দিয়ে দিলাম। পিকরিক অ্যাসিড দেওয়া শেষ। আমরা এটাকে পরিবর্তন করে নেব। আবার নতুন আমরা টিপস নিলাম। আবার আর টু সোডিয়াম হাইড্রোক্সাইড দুইটিতেই আমরা পাঁচশো মাইক্রোলিটার করে দিয়ে দিব। এটাকে আমরা একটু মুছে নিলাম, এখানে দিয়ে দিলাম। আবারও খেয়াল রাখতে হবে ভিতরে যাতে কোনো বাবল বা এই যে দিয়ে দিলাম। আমার রিএজেন্ট দেওয়ার কাজ শেষ। রিএজেন্টগুলোকে সর্বপ্রথমে রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। রুম টেম্পারেচারে নিয়ে আসে তারপরে টেস্টে যেতে হবে। এখন আমরা অ্যানালাইজার রান টেস্ট দিব। অ্যানালাইজারের ক্রিটিনাইন ক্রিটিনাইন অপশনে গেলাম।
ডিস্টিল ওয়াটার, প্রথমে ডিস্টিল ওয়াটার পুশ করলাম, তারপরে আমরা একশো মাইক্রোলিটার ফিক্স করে নেব। একশো একশো মাইক্রোলিটার ফিক্স করে আমরা ক্রিটিনাইন স্ট্যান্ডার্ড দিয়ে দেব। ক্রিটিনাইন স্ট্যান্ডার্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা একটু এভাবে গরম করে নেব। গরম করে নিয়ে আমরা পুশ করব। এখানে কিছু সময় সময় নেবে রিডিংটা ইয়া নিতে। এভাবেই টাইম কাউন্ট করতে থাকবে। টাইম কাউন্ট শেষ, এখন আমি এটাকে ইয়েস করে দেব। এখন আবার মাইক্রো টিপস পরিবর্তন করে একশো মাইক্রো সিরাম একশো মাইক্রো সিরাম নিলাম এবং এটাকে সুন্দর করে পরিষ্কার করে টিস্যু দিয়ে আমরা রিএজেন্টের সাথে দিয়ে দিলাম। তারপর একটু ঝাঁকি দিয়ে আমরা টেস্ট রান দিলাম।
এইভাবে দুই মিনিট টাইম কাউন্ট করবে, তারপরে রেজাল্ট জানিয়ে দিবে অ্যানালাইজার। ততক্ষণ আমরা অপেক্ষা করি। হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং পাশে থাকার জন্য ধন্যবাদ। আমরা রেজাল্ট আসা পর্যন্ত অপেক্ষা করি। রেজাল্ট আসার সময় হয়ে গেছে। এই যে রেজাল্ট চলে আসছে। রেজাল্ট জিরো দশমিক nine three milligram per decilitre. তার মানে আমার এই রুগীর ক্রিটিনাইন পরীক্ষাটি নর্মাল আসছে এবং আমার এই টেস্টটি সফল হয়েছে। ধন্যবাদ সবাইকে। আবারও নতুন কোনো একটি পরীক্ষা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।